চলো আমরা এই সময় প্রার্থনা করি। আমরা জীবন্ত ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আমরা প্রত্যেকে প্রার্থনার জন্য প্রস্তুত নেই। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. জয় ঈশ্বর পিতা পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় প্রভু যিশু রক্তের জয়, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মনীষ জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ প্রভু যিশু, তোমার চরণে আমাদের শত শত কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। স্বর্গের মন ঈশ্বর, আমরা তোমারই সন্তান প্রভু, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করে দাও প্রভু, আর আমাদের প্রত্যেকের প্রতি তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু। প্রভু যিশু, তোমায় বিশ্বাস করি, তোমায় ভরসা করি, তোমায় নির্ভর করি, তোমায় ভালোবাসি। তুমি ঈশ্বর পুত্র, তুমি সম্পূর্ণ নিষ্পাপ নিষ্কলঙ্ক প্রভু। আজ তোমার করুণাতে, তোমার কৃপাতে, তোমার দয়াতে আজ আরেকটি বার আমরা তোমার সান্নিধ্যে আসতে পেরেছি প্রভু। সেই সুন্দর মুহূর্ত, সময়, সুযোগ তুমি আমাদের করে দিয়েছো গো প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি আমাদেরকে মনোনীত করেছো, পৃথক করেছো, বাছাই করেছো প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। ও প্রভু, আজকে আমরা যতজন সন্তান তোমার কাছে এসেছি প্রভু, আমাদের প্রত্যেকের কার কি সমস্যা আমরা জানি না প্রভু, তুমি সবই জানো প্রভু। তুমি তো অন্তর্যামী, হৃদয় অনুসন্ধানকারী প্রভু গো। তুমি আমাদের একটিবার স্পর্শ দাও, তুমি আমাদের ছুঁয়ে দাও, তোমার পবিত্রতা হাত আমাদের উপর রাখো প্রভু, তোমার ক্ষত হাত আমাদের উপর রাখো প্রভু। আমাদের জীবনে যা কিছু যন্ত্রণা, কষ্ট, ব্যথার মধ্যে আমরা রয়েছি, যা কিছু পারিবারিক, মানসিক, অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছি, আজকে যারা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া, দাঙ্গা হচ্ছে প্রভু, প্রভু আজকে তোমার নামের জন্য যারা অত্যাচারিত, তাড়িত প্রভু, তুমি তাদেরকে তুমি ধরে রেখো প্রভু। দুষ্টদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করো প্রভু। বিভিন্ন রোগ, যন্ত্রণা, কষ্ট থেকে তুমি আমাদের জীবনকে তুমি উদ্ধার করো, তুমি রক্ষা করো প্রভু। আজকে যারা সন্তান পায়নি প্রভু, যারা মা হতে পারছে না প্রভু, তাদের গর্ভকে তুমি খুলে দাও প্রভু। তুমি সন্তান দিয়ে তুমি পরিতৃপ্ত করো প্রভু। দেশকে অমঙ্গলের হাত থেকে তুমি রক্ষা করো প্রভু। প্রশাসন, সৈনিককে তুমি আশীর্বাদ করো প্রভু। ছোট্ট ছোট্ট শিশুরা যারা বিভিন্ন রোগে আক্রান্ত প্রভু, ও প্রভু, সেই শিশুদেরকে তুমি বলেছ, শিশুদেরকে আমার কাছে আসতে দাও প্রভু। তুমি সেই শিশুদেরকে ভালোবাসো প্রভু। আজকে যে সমস্ত সারা পৃথিবী জুড়ে যেখানে যত শিশু রয়েছে যারা বিভিন্ন রোগে আক্রান্ত প্রভু, তুমি তোমার ক্ষত হাতকে বাড়িয়ে দাও, সেই শিশুদেরকে তুমি স্পর্শ করো, তোমার পবিত্র হাত তার উপর রাখো। তুমি তো প্রত্যেকটা শিশুকে তুমি কোলে করে রাখো প্রভু।
প্রভু গো, তুমি পারো ওই শিশুকে সুস্থ করতে, ওই শিশুকে চাঙ্গা করতে। প্রভু গো, আমরা তোমাকে বিশ্বাস করি, তুমি আরোগ্যকারী ঈশ্বর, তুমি জিহোভা রাফা, তুমি আমাদের সবচেয়ে বড় ডক্টর। ও প্রভু, তাই প্রত্যেকটা সন্তানকে তোমার হস্তের নিচে রাখি, তোমার চরণতলে রাখি প্রভু। যদি তোমার ইচ্ছা হয়, যদি তোমার ইচ্ছা হয়, তুমি সেই অসহায় অসুস্থ সন্তানদেরকে তুমি চাঙ্গা করো, তুমি তোমার হাতকে প্রসারিত করো। ও প্রভু, তুমি আমাদের ধার্মিকতার ঈশ্বর, তাই আপন ধার্মিকতায় তুমি আমাদেরকে বেছেছো, ডেকেছো, তুমি আমাদেরকে নাম ধরে ডেকেছো, তোমার কাছে এসেছি প্রভু। প্রভু গো, আমাদের জীবনের সকল দায় দায়িত্ব ভার প্রভু তোমার চরণতলে সঁপে দিলাম প্রভু। একমাত্র তুমি পারো সেই সন্তানদেরকে উদ্ধার করতে। ও প্রভু, আজকে যে সমস্ত সন্তানরা পড়াশোনায় মন নেই, চঞ্চল, তুমি তাদের জ্ঞানের ভাণ্ডার খুলে দাও, তাদের বুদ্ধি দাও, তাদের বুদ্ধিকে শ্রীবৃদ্ধি করো প্রভু, যাতে তারা পড়াশোনায় উন্নতি করতে পারে, তারা বিভিন্ন জায়গায় তারা কর্মসংস্থান তারা সুন্দরভাবে তারা করতে পারে। ও প্রভু, তাদেরকে শক্তি ক্ষমতা দাও প্রভু, যাতে তারা পড়াশোনাকে ধরে রাখতে পারে। আজকে যারা বেকারত্বের মধ্যে জীবনযাপন করছে, যারা আর্থিক সংকটের মধ্যে রয়েছে, ও প্রভু, তুমি সেই বাক্য দিয়ে আজকে তুমি আমাদেরকে জানিয়ে দিয়েছো প্রভু, যাতে আমরা ঋণ না নিই প্রভু। ও প্রভু, তোমার বাক্যে তুমি বলেছো যে ধার্মিকরা তারা দান করবে, তারা ঋণ নেবে না। ও প্রভু, তাই প্রত্যেকটা সন্তান আজকে যারা ঋণের দায়ে জর্জরিত, ও প্রভু, আজকে যারা আর্থিক সংকটের মধ্যে রয়েছে, তুমি তাদেরকে আশীর্বাদ করো, যাতে প্রত্যেকটা তোমার সন্তান, যাতে তাদেরকে কখনো কোনো সময় তাদের এবং তাদের সন্তানদের তাদের ভিক্ষা না করতে হয় এবং তারা কোনো ঋণ লোনে তারা জর্জরিত না হয়ে পড়ে। ও প্রভু, তাদেরকে তুমি উদ্ধার করো, তোমার এই বাক্য তাদের জীবনে কার্যকরী হোক। বিশ্বাস করি এই প্রার্থনা শুনলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই গৃহকে তুমি আশীর্বাদ যুক্ত করো। আজকে আমরা যতজন সন্তান তোমার কাছে এসেছি, এই গৃহে শান্তি হোক, প্রত্যেকটা সন্তানের গৃহে আশীর্বাদ নেমে আসুক, মঙ্গল হোক, প্রত্যেকটা গৃহে, প্রত্যেকটা গৃহে শান্তি হোক, যিশুর নামেতে, যিশুর নামেতে। ও প্রভু, আজকে যারা শয়তানের কাছে বন্দী হয়ে আছে, সেই দুষ্ট আত্মার কবল থেকে এই মুহূর্তে প্রত্যেকটা সন্তানকে তুমি উদ্ধার করো। এই মুহূর্তে শয়তানের শক্তি প্রত্যেকটা সন্তানের জীবন থেকে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সকল অন্ধকারের শক্তি প্রত্যেকটা সন্তানের জীবন থেকে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সকল দুষ্ট আত্মা প্রত্যেকটা সন্তানের জীবন থেকে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সর্বপ্রকার রোগ প্রত্যেকটা শিশু সন্তানের জীবন থেকে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সকল ঋণ প্রত্যেকটা সন্তানের জীবন থেকে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সকল অভাব প্রত্যেকটা সন্তানের জীবন থেকে দূর হয়ে যাক প্রভু যিশুর নামেতে। সকল কষ্ট, যন্ত্রণা, ব্যথা আমাদের জীবন থেকে সরে যাক প্রভু যিশুর নামেতে। ও প্রভু, তুমি আমাদের টাচ করো, আমাদের স্পর্শ করো। ও প্রভু, তোমার অনুগ্রহই আমাদের পক্ষে যথেষ্ট। তাই ও প্রভু, প্রত্যেকটা সন্তানকে তুমি অনুগ্রহ করো, করুণা করো, কৃপা করো। আমরা তোমার অনুগ্রহেতে বেঁচে আছি, তাই প্রভু তোমার অনুগ্রহেতেই আমরা থাকতে চাই। সেই শক্তি ক্ষমতা আমাদের দাও। বিশ্বাস করি এই প্রার্থনা শুনলে, উত্তর দিলে, অনেক অনেক দয়া আশীর্বাদ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু তুমি আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। প্রভু তুমি নিজে ভালো থেকো। প্রভু তোমার প্রত্যেকটা সন্তানদেরকে ভালো রেখো। আমাদের প্রার্থনা মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে হোক তেমন পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধ ক্ষমা করিয়াছি। আমাদের পরীক্ষাতে না, কিন্তু মন্দ হতে রক্ষা করো, যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. আজ থেকে খ্রিস্ট যিশু দ্বিতীয় আগমনের প্রতি ঈশ্বরের প্রত্যেকটা সন্তানের উপর ঈশ্বরের করুণা, প্রেম, অপার ভালোবাসা নিত্য নিত্য বিরাজ করুন। Amen, amen, amen. জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. প্রভু তোমার প্রশংসা হোক, প্রভু তোমার ধন্যবাদ হোক, প্রভু তোমার গৌরব হোক। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব, মহিমা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah.